সব রোগের সেরা রোগ তারই নাম প্রেম রোগ, সেই রোগেতে ধরলো ঔষধ বড়ি তোরা সবাই আনলো, আনলো। ঔষধ বড়ি তোরা সবাই আনলো, আনলো। সব রোগের সেরা রোগ তারই নাম প্রেম রোগ, সব রোগের সেরা রোগ তারই নাম প্রেম রোগ, সেই রোগেতে ধরলো ঔষধ বড়ি তোরা সবাই আনলো, আনলো। ঔষধ বড়ি তোরা সবাই আনলো, আনলো। মাইজভান্ডারে আছে ডাক্তার পাইয়াছি খবর, লোকে বলে নামটি তাহার মুজিবুল বশর রে, মুজিবুল বশর। মাইজভান্ডারে আছে ডাক্তার পাইয়াছি খবর, লোকে বলে নামটি তাহার মুজিবুল বশর রে, মুজিবুল বশর। খাওয়াইলে বড়ি দাওয়াই সাইরা যাবে রোগ বালাই, খাওয়াইলে বড়ি দাওয়াই সাইরা যাবে রোগ বালাই। অনেক রোগী বলল, ঔষধ বড়ি তোরা সবাই আনলো, আনলো। ঔষধ বড়ি তোরা সবাই আনলো, আনলো। সব রোগের সেরা রোগ তারই নাম প্রেম রোগ, সব রোগের সেরা রোগ তারই নাম প্রেম রোগ, সেই রোগেতে ধরলো ঔষধ বড়ি তোরা সবাই আনলো, আনলো। ঔষধ বড়ি তোরা সবাই আনলো, আনলো। সব রকমের ঔষধ আছে তার ফার্মেসিতে, সিরাপ ক্যাপসুল ইনজেকশন হাজারো নামেতে রে, হাজারো নামেতে। সব রকমের ঔষধ আছে তার ফার্মেসিতে, সিরাপ ক্যাপসুল ইনজেকশন হাজারো নামেতে রে, হাজারো নামেতে। রেখা বিবি ঔষধ খাইয়া পাগল গেল ভালো হইয়া, রেখা বিবি ঔষধ খাইয়া পাগল গেল ভালো হইয়া, আজব খেলা দেখলো ঔষধ বড়ি তোরা সবাই আনলো, আনলো। ঔষধ বড়ি তোরা সবাই আনলো, আনলো।
বাবুল গাজীর রোগটা এমন আবল তাবল কই, ভালো মন্দ পাপ পুণ্য না বুঝিলাম সইল, না বুঝিলাম সই। বাবুল গাজীর রোগটা এমন আবল তাবল কই, ভালো মন্দ পাপ পুণ্য না বুঝিলাম সইল, না বুঝিলাম সই। তাবিজ কবজ কাজ হবে না, নিয়ে চলো ডাক্তারখানা। তাবিজ কবজ কাজ হবে না, নিয়ে চলো ডাক্তারখানা, নইলে বাবুল মরলো। ঔষধ বড়ি তোরা সবাই আনলো, আনলো। ঔষধ বড়ি তোরা সবাই আনলো, আনলো। সব রোগের সেরা রোগ তারই নাম প্রেম রোগ। সব রোগের সেরা রোগ তারই নাম প্রেম রোগ। সেই রোগেতে ধরলো, ঔষধ বড়ি তোরা সবাই আনলো।